যুক্তরাষ্ট্রের জনপ্রিয় টিভি সিরিজ 9-1-1 ন্যাশভিলের তরুণ অভিনেত্রী ইসাবেল টেট আর নেই। ১৯ অক্টোবর ইসাবেল জন্মগত স্নায়বিক রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। এই বিরল রোগ পেশি নিয়ন্ত্রণকারী স্নায়ুকে প্রভাবিত করে এবং দীর্ঘদিনের জন্য তার স্বাভাবিক চলাফেরায় বাধা সৃষ্টি করে। ইসাবেল টেট অভিনয় ফিরে প্রথম বড় সাফল্য পান রায়ান মার্ফির জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজির স্পিন অফ সিরিজ 9-1-1 ন্যাশভিলের পাইলট পর্বে জুলি চরিত্রে। ২০২৫-এর অক্টোবরে পর্বটি সম্প্রচারিত হয়। এটি তার প্রথম বড় স্ক্রিন অভিজ্ঞতা এবং পেশাগত জীবনের অন্যতম সাফল্য ছিল। তবে সিরিজ সম্প্রচারের কয়েকদিনের মধ্যেই তিনি আমাদের ছেড়ে চলে যান। জানা গেছে, ইজি ইসাবেলের ডাকনাম আমরা কিশোরী বয়স থেকেই চিনি। কয়েক বছরের বিরতি শেষে অভিনয়ে ফেরার পর প্রথম অডিশনেই তিনি কাজ পেয়ে যান। শুটিং করে নিজের স্বপ্নের কাজ করতে পেরে তিনি খুব খুশি হয়েছিলেন। ইসাবেল ২০২৫-এর জুনে সিরিজটির শুটিং শেষ করেন। তার অভিনীত প্রথম পর্ব সম্প্রচারিত হয় ৬ অক্টোবর, আর তৃতীয় পর্ব সম্প্রচারের জন্য নির্ধারিত হয়েছে ২৩ অক্টোবর, যেখানে দেখা যাবে তার সহ অভিনেতার ক্রিস ও'ডনেল, লিয়ান রাইমাস, মাইকেল প্রভোস্টকে। ন্যাশভিলে জন্ম ও বেড়ে ওঠা Isabel Middle Tennessee State University থেকে ব্যবসায়ে স্নাতক ডিগ্রি অর্জন করেন।